জানি তো অনেকেই আছে শিবরাত্রির পরের দিন নিয়মভঙ্গের জন্য নিরামিষই খান, তাই তো আজকের এই নিরামিষই রেসিপিটি আপনাদের জন্য নিয়ে এলাম। আজকের এই সহজ রেসিপিটি হচ্ছে বাঁধাকপি দিয়ে কোপ্তা কারি রেসিপি। প্রথমে আমি এখানে ছোলার ডাল সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, সেটা নিয়ে নিয়েছি, বাঁধাকপি নিয়েছি আর রাখছি এখানে পনির। বাঁধাকপিগুলো কুচিয়ে নিয়ে ভালো করে ধুয়ে নিয়ে নুন দিয়ে ভালো করে মাখিয়ে পনেরো মিনিটের জন্য রেস্টে রাখবো। এরপর অন্যদিকে যে ছোলার ডালটা নিয়েছিলাম সেটি শিলে নিয়ে আর নিয়েছি লঙ্কা নিয়ে ভালো করে মিহি পেস্ট করে নেব। হয়ে গেলে আগে থেকে যে নুন দিয়ে মাখিয়ে রেখেছিলাম বাঁধাকপিটা, সেটা হাতের সাহায্যে ভালো করে এক্সট্রা জলগুলো নিংড়ে বার করে নেব। এরপর একটি পাত্রে সব বাঁধাকপিগুলো নিয়ে নেব। পুরো বাঁধাকপিটা ভালো করে জল ঝরিয়ে একটি বোলে নিয়ে নিয়েছি। এরপর ছোলার ডাল যে বাটাটা নিয়েছিলাম সেটা দিয়ে দেবো, আর দিয়ে দেবো কিছুটা পনির, সাথে দিয়েছিলাম টুকরো করা কিশমিশ, সাথে আরও কিছু অ্যাড করব হলুদ গুঁড়ো, নুন দিয়ে ভালো করে মাখিয়ে নেবো। এখানে কিন্তু কোনো রকমের জলের ব্যবহার হবে না, শুধুমাত্র এই কটা জিনিস দিয়ে কিন্তু ভালো করে মাখিয়ে নেব। রান্নাটি কিন্তু যেমন সিম্পল তেমনই কিন্তু সুস্বাদু। আপনারা স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন। এখানে আমার খুব ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। যে পাত্রে রান্না করব তাতে তেল গরম করে নেব। যতক্ষণ তেলটা গরম হবে ততক্ষণে কোপ্তার আকারে শেপ দিয়ে নেব। একটি আমার এখানে বানিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর একে একে আমি তেলের মধ্যে দিয়ে নেব। আরেকটি আমি এখানে কোপ্তার শেপ বানিয়ে দেখাচ্ছি, ঠিক এরকমভাবে আপনারা গোল গোল করে বানিয়ে নিতে পারেন। বানানো কিন্তু খুবই সহজ। হয়ে গেছে। প্রত্যেকটি আমি এরকমভাবে বানিয়ে নেবো এবং একে একে গরম তেলে দিয়ে ভালো করে এপিট ওপিট লাল লাল করে ভেজে তুলে নেবো একটি পাত্রে। হয়ে গেলে বাকি যে কোপ্তাগুলো ছিল সেইগুলো একে একে কড়াই দিয়ে ভালো করে এপিট ওপিট করে ভেজে তুলে নেবো। এরপর বাকি তেলের মধ্যে আগে থেকে ডুমো করে কেটে রাখা আলুগুলো দিয়ে সেগুলো লাল লাল করে ভেজে তুলে নেবো। এরপর ওই তেলে ফোড়নও দেবো গোটা জিরে, হিং, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে ভালো করে ভেজে নেবো। দেবো এক চামচ চিনি কালারের জন্য। সুন্দর একটি মশলার গন্ধ বেরালে দিয়ে দেবো টমেটো বাটা। একে একে বেসিক মশলাগুলো দিয়ে দেবো, সাথে দেবো টক দই। আর টক দই বাটি ধোয়ার জল দিয়ে খুব ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ে। মশলা থেকে খুব ভালো করে যখন এইভাবে তেলটা ছেড়ে আসবে ওই স্টেজে দিয়ে দিতে হবে আগে থেকে ভেজে রাখা আলু। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো স্বাদ মতো নুন আর দেবো পরিমাণ মতন জল। এখানে পরিমাণ মতন জলটা কিন্তু একটু বেশি দেবেন, কারণ যত ঠান্ডা হবে তত কিন্তু কোপ্তাই টেনে নেবে। তাই একটু ঝোলের পরিমাণটা বেশি দিয়ে ঢাকনা চাপা দিয়ে আলুগুলো সেদ্ধ করে নেবো। সেদ্ধ হয়ে এলে আগে থেকে ভেজে রাখা কোপ্তাগুলো দিয়ে মিনিট এক মতন ফুটিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে পরিবেশনের জন্য। তবে নামানোর আগে এক চামচ গরম মশলা গুঁড়ো, এক চামচ ঘি আর দিয়েছি কিছুটা ধনে পাতা কুচি ছড়িয়ে খুব ভালো করে মিশিয়ে নিলে কিন্তু পরিবেশনের জন্য একেবারেই রেডি হয়ে যাবে নিরামিষই বাঁধাকপির কোপ্তা কারি রেসিপি। তাহলে এই রেসিপিটি থেকে বুঝতেই পারছেন একদমই কিন্তু সিম্পল এবং একদম কম সহজে এই চটজলদি সুস্বাদু রেসিপিটি আপনারা নিরামিষইভাবে আপনারা বানিয়ে নিতে পারেন।
রেসিপিটি যতটা সাধারণ দেখতে হয়েছে ততটাই কিন্তু অসাধারণ খেতে হয়েছিল। আপনারা এই সহজ সুস্বাদু রেসিপিটি কিন্তু অনায়াসে যে কোনো নিরামিষ দিনে কিন্তু বানিয়ে নিতে পারেন। বাড়িতে বানিয়ে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। আজকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমার আজকের এই ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। আমার এই চ্যানেলে আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে সবার আগে নতুনত্ব ভিডিও আপনার কাছে পৌঁছাতে পারে। ফিরছি নেক্সট কোনো ভিডিও নিয়ে, ততক্ষণে ভালো খান।